দেখুন, আমাদের সবারই কিন্তু এরকম অনেক হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, যে গ্রুপগুলো কিন্তু আমাদের কোনো কাজে আসে না। আবার সেই গ্রুপগুলোতেই কিন্তু সকাল থেকে গুড মর্নিং বা রাত্রিবেলা গুড নাইট এরকম ছবি কিন্তু অনেকে পাঠাতেই থাকে। আর এই ছবিগুলো কিন্তু আপনার গ্যালারিতে গিয়ে স্টোর হয়ে যায় আর আপনার গ্যালারি কিন্তু ফুল হয়ে যায়। যদি সেম জিনিস আপনার সঙ্গে হয়ে থাকে, তবে একটা ছোট্ট সেটিংস আপনাকে বলে দিচ্ছি। এই সেটিংসটা করে রাখলেই কিন্তু আপনার ছবি তো আসবে, কিন্তু সেগুলো কিন্তু গ্যালারিতে আর স্টোর হয়ে থাকবে না। কিন্তু এটা হবে কীভাবে জানতে গেলে কিন্তু ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন আর প্রসেসগুলো একদম সেভ করে নিন। দেখুন, এই জন্য কিন্তু প্রথমেই আপনি আপনার হোয়াটসঅ্যাপটা খুলে নিন। এবার হোয়াটসঅ্যাপ খুলে নিয়ে যেই গ্রুপের ফটো বা video আপনি গ্যালারিতে চান না, সেই গ্রুপে ক্লিক করুন। এবার গ্রুপের ঠিক উপরে এখানে ক্লিক করুন। এখানে ক্লিক করার পর একটু স্ক্রল ডাউন করে নিচে নামলেই কিন্তু এখানে একটা অপশন দেখতে পাবেন মিডিয়া ভিজিবিলিটি, এখানে ক্লিক করুন। এখানে আপনাকে নো করে দিতে হবে, ব্যাস ওকে, আপনার কাজ কিন্তু হয়ে যাবে। এই ইনফরমেশনটি যদি আপনাদের কোনো কাজে লেগে থাকে, তবে এটাকে কিন্তু অবশ্যই শেয়ার করবেন। আর এরকম নতুন নতুন ইনফরমেটিভ video পেতে প্লিজ সাবস্ক্রাইব আমার চ্যানেল Subject Samrat কে। Thank you.